এবার শীতকে সঙ্গে করে ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘলা আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেশের উত্তর পশ্চিমে পশ্চিমী ঝঞ্ঝার দাপট বেড়েছে আর সেই কারণেই শীতের দাপট বাড়ছে বঙ্গে। মৌসম ভবনের পূর্বাভাস, আজ রাত থেকে 19শে ডিসেম্বর রাত পর্যন্ত গোটা দেশেই প্রভাব বিস্তার করবে শৈত্যপ্রবাহ, যার কারণে সপ্তাহ শেষে কলকাতার পারদ 14 ডিগ্রিতে নামতে পারে। একটি পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত, সেটির অবস্থান রয়েছে পাকিস্তান ও সংলগ্ন জম্মু কাশ্মীরে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশ ও ত্রিপুরায়, যার কারণে আজ থেকেই বঙ্গে বাড়বে শীতের হাওয়ার দাপট। আগামী 7 দিন কলকাতা ও বঙ্গে তেমনভাবে বৃষ্টির পূর্বাভাস নেই, তাপমাত্রা আরও কমবে। সকালে শিশির ও মাঝারি কুয়াশা থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে বৃষ্টির খবরে যা দেখা যাচ্ছে তাতে আজ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা সহ এখানে বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, এদিকে মালদা, মুর্শিদাবাদ সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। সেই সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি তো এখানে দার্জিলিং সহ কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে সকালের দিকটাতে। পাশাপাশি যদি বাংলাদেশের কথা বলা যায় তো বাংলাদেশের এখানে যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। তার মধ্যে এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, মহেশখালী, কুতুবদিয়া, টেকনাফ, এদিকে কলাপাড়া, বরিশাল, মঠবাড়িয়া এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে এবং ভিতরের মধ্যেও কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, কোথাও সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, এদিকে খুলনা, মেহেরপুর, রাজশাহী, রংপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু পরিষ্কারই দেখা যাচ্ছে সকালের দিকটাতে। দুপুর এবং রাতের দিকটা আমরা দেখে নেব কোথাও চেঞ্জেস এসেছে কিনা। এখানে দুপুরের দিকেও কিন্তু একই থাকবে, বৃষ্টির কোনো রকম কিন্তু আভাস নেই এবং রাতের দিকেও কিন্তু একই দেখা যাচ্ছে। আমরা যদি মেঘলা আকাশটা দেখে নিই তো এখানে সকালের দিকে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকতে পারে, যদিও কলকাতা সহ এখানে খড়গপুরে মোটামুটি পরিষ্কার আকাশই দেখা যাচ্ছে। শুধুমাত্র এখানে হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে যেগুলোতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের আরও ভিতরের এলাকার মধ্যে এখানে মেদিনীপুর, দেওঘর, ধানবাদ, এদিকে জামশেদপুর, সেই সঙ্গে ভাগলপুর, মালদা এগুলোতে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে। এর থেকে কোনো রকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই।
এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে এখানে বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু হালকা মেঘলা আকাশ থাকতে পারে আজ। উত্তরবঙ্গের মধ্যে এখানে যা দেখা যাচ্ছে তাতে দার্জিলিংয়ে কিছুটা হালকা ইফেক্ট থাকবে, কিন্তু বাদবাকি শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে কিন্তু পরিষ্কারই আকাশ দেখা যাচ্ছে। বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে, কিন্তু ভিতরের এলাকাগুলোর মধ্যে কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে সকালের দিকটাতে। তার মধ্যে এখানে ময়মনসিংহ, সিলেট, এদিকে শিলং, সেই সঙ্গে ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, এদিকে রংপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে। এর থেকে কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুরের দিকটা যা দেখা যাচ্ছে তাতে এই সমস্ত এলাকাগুলোতে সকালের দিকটাতে মেঘলা আকাশ থাকলেও দুপুরের দিকে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে এবং পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এলাকাগুলোতেও মোটামুটি পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। শুধুমাত্র সকালের দিকটা হালকা ইফেক্ট ছিল। রাতের দিকটা যদি আমরা দেখি, রাতের দিকে আবারও কিন্তু এই সমস্ত এলাকা মানে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু আবারও হালকা ইফেক্ট দেখা যাচ্ছে পড়তে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে সকাল এবং রাতের দিকটাতে মেঘলা আকাশ থাকবে, দুপুরের দিকে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাপমাত্রা আমরা দেখে নেব যে কোথায় কীরকম কী তাপমাত্রা থাকবে। রবিবার দুপুরের দিকটাতে যা দেখা যাচ্ছে তাতে কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোতে তাপমাত্রা 23 থেকে 24 ডিগ্রির মধ্যেই থাকবে। কলকাতাতে 25 এবং বাদবাকি এলাকাগুলোতে 23 থেকে 24 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে এবং ভিতরের এলাকাগুলো আছে যার মধ্যে আরও কিছুটা কম থাকতে পারে, যেমন এখানে পুরুলিয়াতে 22, বাঁকুড়ায় 23, আরামবাগে 24, বর্ধমানে 24, দুর্গাপুরে 24। তো মোটামুটি পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা একটু কমই থাকবে, 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস। এবং উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে 18 ডিগ্রিতে নেমে যাবে, কার্শিয়ংয়ে 20, এদিকে শিলিগুড়িতে 24 এবং বাদবাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু 24 ডিগ্রির মধ্যেই থাকবে। বাংলাদেশের মধ্যে যা দেখা যাচ্ছে তাতে এখানে যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে এগুলোতে 25 থেকে 26 ডিগ্রির মধ্যে থাকবে এবং টেকনাফে 27 ডিগ্রি দেখা যাচ্ছে। আর বাদবাকি ভিতরের এলাকাগুলোর মধ্যে বেশিরভাগ এলাকাতে 24 থেকে 25 ডিগ্রির মধ্যেই থাকবে। এখানে রাজশাহীতে 24, সেই সঙ্গে খুলনায় 25, বরিশালে 25, ঢাকায় 26, কুমিল্লায় 25, ময়মনসিংহে 24, রংপুরে 24, সিলেটে 25 ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। রাতের দিকটা আমরা দেখে নেব। রাতের দিকের মধ্যে এখানে কলকাতাতে 17 ডিগ্রিতে নেমে যাবে, মানে কনকনানি একটা ঠান্ডা থাকবে। যদিও আরও কিছু এলাকা আছে দক্ষিণবঙ্গের যেগুলোতে আরও বেশি ঠান্ডা পড়েছে ইতিমধ্যেই। আমরা দেখে নেব এখানে খড়গপুরে 13 ডিগ্রিতে নেমে যাবে, মেদিনীপুরে 13 ডিগ্রি, ধানবাদে 14 ডিগ্রিতে থাকবে, জামশেদপুরে 15 ডিগ্রি এবং ভিতরের মধ্যে যা দেখা যাচ্ছে তাতে বাঁকুড়াতে 14 ডিগ্রি, বর্ধমানে 13, আরামবাগে 13, চন্দননগরে 15, চাকুলিয়ায় 14, জামশেদপুরে 15। তো মোটামুটি 14-15 ডিগ্রি থাকবে ভিতরের কিছু এলাকাতে। উত্তরবঙ্গের মধ্যে যা দেখা যাচ্ছে তাতে দার্জিলিংয়ে 10 ডিগ্রিতে নেমে যাবে, শিলিগুড়িতে 15 এবং বাদবাকি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এগুলোতেও কিন্তু 15 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে মোটামুটি 16 থেকে 18 ডিগ্রির মধ্যেই থাকবে এবং ভিতরের এলাকাগুলোতেও কিন্তু 15 থেকে 16 ডিগ্রি দেখা যাচ্ছে। মানে বেশিরভাগ এলাকা এদিকে রংপুর, রাজশাহী, মেহেরপুর এগুলোতে 14 থেকে 15 ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে এবং এদিকে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এগুলোতে কিন্তু 16 থেকে 17 ডিগ্রির মধ্যে থাকবে। বর্তমানে বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগের আভাস নেই। গত কয়েকদিন আগে শ্রীলঙ্কা উপকূলে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল। এর প্রভাবে শ্রীলঙ্কা উপকূল সহ এদিকে বেঙ্গালুরু, চেন্নাই, বিশাখাপত্তনম, পুদুচেরি এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভালোই ইফেক্ট পড়েছিল। আর এর আভাসে শুধুমাত্র আমাদের এখানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে হালকা মেঘলা আকাশ ছিল। পাশাপাশি আন্দামান সাগরেও কিন্তু একটি ঘূর্ণিঝড়ের আভাস দেখা গিয়েছিল এবং এর প্রভাবে আন্দামান সাগরে প্রচণ্ড বেগে ঝড় এবং বৃষ্টি হয়েছে। যদিও এর প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে কোনো রকম ইফেক্ট পড়েনি। তবে আগামী কয়েকদিনও নতুন কোনো দুর্যোগের আভাস নেই। যদি নতুন কোনো দুর্যোগের পূর্বাভাস পাওয়া যায় আপনাদেরকে লাইভে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।